ম্যাডামকে বাতিল দিতেই হবে। তিনশো পঁয়ষট্টি দিনের যে উনি আজ আমাদের কিভাবে চুরি করেছে, ছাত্রকে কিভাবে হয়রান দিয়েছে, এবং সেই নিয়ে আমাদের হেড ম্যাডামকে বাতিল দিতেই হবে।
মিড ডে মিলের দুর্নীতির দায়ে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকতে বাধা গ্রামবাসীদের, তথ্যসহ জেলা শাসকের দপ্তরে অভিযোগ শিক্ষক শিক্ষিকার। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত ডুমরা প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো আটাত্তর জন, শিক্ষক শিক্ষিকার সংখ্যাও প্রায় ছজন। প্রায় বছর খানেক ধরেই এই স্কুলের মিড ডে মিলে ব্যাপক দুর্নীতি চলছে বলে অভিযোগ। আর এই অভিযোগের আঙুল উঠেছে খোদ স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। রীতিমতো তথ্য সহ স্কুলের শিক্ষিকার বিরুদ্ধে জেলা শাসকের দপ্তরে গিয়ে অভিযোগ জানিয়েছিলেন ক্ষুব্ধ শিক্ষক শিক্ষিকা ও বাসিন্দারা। ব্যাপক হারে দুর্নীতি নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে সহ স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও মতবিরোধ চরম আকার ধারণ করে। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে গুরুতর অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসছে প্রশাসন। ইতিমধ্যে স্কুলে গিয়ে একাধিকবার মিড ডে মিল সংক্রান্ত বিষয় নিয়ে সারপ্রাইজ ভিজিটও শুরু হয় প্রশাসনের পক্ষ থেকে। এর জেরে বিগত প্রায় সপ্তাহ খানেক ধরে গ্রামবাসীদের বাধায় ওই স্কুলে এসেও ফিরে যেতে বাধ্য হন অভিযুক্ত প্রধান শিক্ষিকা। সমস্যার সমাধানে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে প্রধান শিক্ষিকার উপস্থিতিতে একটি বৈঠকের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। স্কুল পরিচালন কমিটির সভাপতি অর্ধেন্দু শেখর মাইতির নেতৃত্বে এই বৈঠক শুরু হলেও তা কিছুক্ষণের মধ্যে ভেস্তে যায়। গ্রামবাসী এবং অভিভাবকদের তীব্র বাধায় এই উত্তেজনা আরও চরমে ওঠে। এ প্রধান শিক্ষিকাকে মিড ডে মিলে যাবতীয় হিসেব চেয়ে দরবার শুরু করেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। যদিও এই বিষয়ে পরিচালন কমিটির সভাপতি অর্ধেন্দু শেখর মাইতি বললেন, বিষয়টি আমার জানা ছিল না, তবে খবর পেয়েই অভিভাবক অভিভাবিকাদের নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে এই দিন একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠক থেকেই ওই অভিযুক্ত প্রধান শিক্ষিকাকে মিড ডে মিলের দায়িত্ব থেকে প্রাথমিকভাবে সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি মিড ডে মিল এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠনের বিষয়টি সামগ্রিকভাবে নজরদারি চালাতে আরও বেশ কিছু সংখ্যক অভিভাবকদেরও পরিচালন কমিটির মধ্যে নিয়ে আসা হয়েছে।
হেড ম্যাডামকে বাতিল দিতেই হবে। তিনশো পঁয়ষট্টি দিনের যে উনি আজ আমাদের কিভাবে চুরি করেছে, ছাত্রকে কিভাবে হয়রান দিয়েছে, এবং সেই নিয়ে আমাদের হেড ম্যাডামকে বাতিল দিতেই হবে।
কি অভিযোগটা কি হেড ম্যাডামের বিরুদ্ধে কি অভিযোগটা?
অভিযোগ হচ্ছে যে মিড ডে মিল চালাইতে যে একশো একান্নটি তুলেছে, সেদিনে শুধু একান্নটি ছিল। বিডিও অফিস থেকে লোক এসে দেখে এই গণ্ডগোলটা হয়েছে।
সংখ্যাকে বাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই ছাত্র নেই, এখনো খাতাতে আছে।
এখনো খাতাতে আছে, খাতে
আজকে
দুশো তিরিশ জন আছে।
আগে খাবারের মান আলু ভাতে ভাত, আগে ডিম টিম হতো, ডিম হতো, মাঝে মাঝে মাংস হতো, মাংস হতো আগে আগে।
আজকে তো আজকে তো আপনারা গ্রামের এবং অভিভাবকরা বসলেন, কি সিদ্ধান্ত নেওয়া হলো মূলত?
সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ম্যাডামকে বাতিল দিতে হবে, যে ওনাকে বাদ দিয়ে দাও, এই স্কুলে রাখা যাবে না, আমাদের ছাত্ররাও চোর হয়ে যাবে, ওর মতো ছাত্ররাও চোর হয়ে যাবে। শিক্ষার আমার নাম মধুসূদন বেরা।
স্কুল এটা ঠিক কথাই, আমরা আমাদের স্কুলটা খুব প্রতিভাবান স্কুল। দীর্ঘদিন ধরে আমি এখানে সভাপতি আছি, প্রায় কাছাকাছি তিরিশ বছর এই বিইসি সভাপতি হিসাবে। তো আমার লাইফে এরকম ঘটনা ঘটেনি, তা এটা আমার অগোচরেই ছিল। অ্যাকচুয়ালি মিড ডে মিলটা যেভাবে চলতো, আমি তো বিইসি সভাপতি, village education committee, mid day মিলে নিজেদের স্কুলের মধ্যে এদের মধ্যে নিজেরাই সীমাবদ্ধ থাকে, ওখানে আমার কোনো পার্ট নেই, আমি জানতাম না। বিইসি কমিটির যখন মিটিং ফিটিং হতো আমি আসতাম, জিজ্ঞেস করতাম পঠন পাঠন এই নিয়ে আমাদের বেশি থাকতো। আর মিড ডে মিল নিয়ে বলতাম যে মিড ডে মিল নিয়ে আপনারা কোনো কমপ্লেন থাকলে গার্ডিয়ানরা বলুন, তারা কোনোদিনও বলতো না। ন্যাচারালি আমার একটা ওভারলুক হয়ে গেছে, আমি যদি মাঝখানে একবার করে ভিজিট করতাম তাহলে হয়তো ভালো হতো, ওটা আমার একটা অক্ষমতা, আমি স্বীকার করে নিচ্ছি অকপটে। তার মিড ডে মিলের এই পেপার পত্রিকা জানার পরে আমি যখন জানলাম, তারপর আমি স্কুলে এসেছিলাম, এসে আমি এনাদের সঙ্গে আমি খাতাপত্র দেখেছি। তারপরে আজকে আমি একটা B E C committee plus guardian meeting করেছিলাম। গার্ডিয়ান মিটিংয়ে মানুষের অনেক ক্ষোভ, কে বলছে ওনাকে এখানে ঢুকতে দেবো না, আবার কে বলছে আইন আইনের পথেই চলবে। এই নিয়ে আজকে একটা সিদ্ধান্ত মোটামুটি হয়েছে।
চোর শাসকের রাজত্বে কী আর ঘটনা ঘটবে? সর্বত্রই যেটা ঘটছে সেটা হচ্ছে চুরি, চুরি আর চুরি।
এই অভিযোগটা আমরা ইতিমধ্যেই আমাদের কাছেও এসেছে। দেখুন, যদি কোনো দুর্নীতি কেউ করে থাকে, আমরা শিক্ষকতা করি, আমি নিজেও একজন শিক্ষক এবং আমরা যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত তাদের সমাজ গড়ার কারিগর বলে। কোথাও যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে বা দুর্নীতি হয়ে থাকে, তার উপযুক্ত তদন্ত হওয়া প্রয়োজন এবং আইনগতভাবে তার যা শাস্তি হওয়ার সেই শাস্তি হোক যদি তিনি দুর্নীতি করে থাকেন।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।